আসসালামু আলাইকুম। ঈদের পরে আজ থেকে আমাদের মার্কেট সারাদিন খোলা আছে এবং প্রতি অনলাইনটাও আপনার সারাদিন এখন থেকে সারা বাংলাদেশে অনলাইন চালু থাকবে। তো আপনাদের জন্য আমরা একটা কাঞ্জিবরণের অফার নিয়ে এসেছি। তা যারা কাঞ্জিবরন শাড়ি নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। সুন্দর কাঞ্জিবরন এই শাড়িটা দেখেন, এটা আঁচলের পোষণটা, এটা হলো ব্লাউজ পিসটা, আর ফুল বডিটা হলো এরকম গর্জিয়াস কাজ করা হবে। তো এত সুন্দর এই শাড়িটা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা করে। বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে। ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা একটু লং হবে। মিষ্টি কালার, কেউ ক্যামেরা হয়তো বা লাল আসতে পারে, এটা লাল কালার না, এটা মিষ্টি কালার। সুন্দর এই কালারটা ব্লাউজ পিস সহ প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। তো এই একটা কালার দেখেন, এটা হলো পেস্ট কালার, সুন্দর একটা কালার। এটা হলো আঁচলের পোষণটা। মাত্র বারোশো টাকায় এত সুন্দর শাড়ি কোথাও পাবেন না। তো এটা হলো ব্লু কালার, পাড়টা দেখেন কত সুন্দর পাড়। আর এটা হলো আঁচলের কোষণটা, এটা হলো ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা কিন্তু অসম্ভব সুন্দর শাড়ি এবং আপনার এখানে ডিজাইনটা কিন্তু কলকা ডিজাইন করা আছে। দারুণ এই শাড়িটা আমাদের কাছে আসলে পাবেন মাত্র বারোশো টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না, একমাত্র বিয়ে বাজার থেকেই পাবেন বারোশো টাকায় এত সুন্দর শাড়ি। পারছো? তো এই একটা কালার দেখেন, এটা হলো পেস্ট কালার। কালারটা দেখেন কত সুন্দর কালার, মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হলো আঁচলের কোষণটা, এটা হলো বডির কোষণটা, আর এটা হলো ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা কিন্তু অনেক সুন্দর। আমরা ব্লাউজ পিসটার সাথে দেখাই দিচ্ছি জানি আপনাদের বুঝতে সুবিধা হয়। দারুণ এই শাড়িটা পাচ্ছেন মাত্র বারোশো টাকা। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর শাড়ি, একেবারে ফার্স্ট ক্লাস একটা শাড়ি। মাত্র বারোশো টাকায় এত সুন্দর শাড়ি একমাত্র বিয়ে বাজারেই দিচ্ছে অনলাইন প্রাইসে। এত সুন্দর শাড়ি মাত্র বারোশো টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা অনেক সুন্দর। তো এই একটা কালার দেখেন, এটা হলো অরেঞ্জ কালার। ভাই আমার একটু খুলে খুলে দিলে ভালো হয়।
এই একটা কালার দেখেন, এটা হলো অরেঞ্জ কালার। হ্যাঁ, পাটটা হলো অরেঞ্জ আর বডিটা হলো মিষ্টি কালার। দারুণ এই শাড়িটা আমাদের কাছে আসলে পাবেন মাত্র বারোশো টাকা। দেখেন এটা আঁচলের কোষণ, এটা বডির কোষণটা, মাত্র অনলি বারোশো টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। এটা ব্লাউজ পিস। দারুণ এই শাড়িটা মাত্র বারোশো টাকা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি। এটা আঁচল, এটা বডিটা, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে এবং ডিজাইনটা কিন্তু ইউনিক ডিজাইন, সিদ্ধ জলপাই কালার। আমরা পাইকারি সেল করি, যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, আপনাদের জন্য আমরা পাইকারি দাম রাখবো। দেখেন, তবে পাইকারি নিলে মিনিমাম বারো পিস শাড়ি নিতে হবে। মাত্র বারোশো টাকায় এত সুন্দর শাড়ি কেউ দিতে পারবে না। একটা শাড়ি দেখেন, এটা হলো ফিরোজা কালার, দারুণ একটা কালার। প্রত্যেকটা শাড়ির সাথে আঁচলে ঝুল বসানো আছে, এক্সক্লুসিভ ডিজাইন। এবং এটা হলো ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর একটা ব্লাউজ পিস। এটা আঁচলের ডিজাইনটা, এটা বডির ডিজাইনটা, মানে পরলে অসম্ভব সুইট লাগবে। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর একটা শাড়ি। এটা হলো আঁচলের কোষণটা, এটা বডির কোষণটা। এত সুন্দর শাড়ি যে বলার বাইরে, যে পরবে একেবারে ফুটে থাকবে। মাত্র বারোশো টাকায় এত সুন্দর সুন্দর শাড়ি একমাত্র বিয়ে বাজারে আমরা দিচ্ছি সবচাইতে কম দামে সুন্দর সুন্দর এই শাড়িগুলি। দেখেন, তো আপনাদের কাছে রিকোয়েস্ট এটাই, যা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। এটা লাইট অ্যাশ কালার, এত সুন্দর একটা শাড়ি যে বলার বাইরে। ক্যামেরা হয়তো ব্লু আসতে পারে, কিন্তু অরিজিনাল অ্যাশ কালার এটা। এই ধরনের কালার অ্যাভেলেবেল পাওয়া যায় না, সুন্দর। এটা হলো নেভি ব্লু কালার, নেভি ব্লুতে মিষ্টি কালার পার, দারুণ একটা শাড়ি। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন যে পরবে একেবারে পরীর মতো লাগবে, এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি মাত্র বারোশো টাকা। যে পরবে একেবারে পরীর মতো লাগবে।
মাত্র বারোশো টাকায় এত সুন্দর শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না, একেবারে আনকমন শাড়ি, মাত্র অনলি বারোশো। ঝটপট চলে আসুন নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। আর বিয়ে বাজার একটা হোলসেল দোকান, যারা পাইকারি বিক্রির জন্য নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের জন্য আমরা পাইকারি দাম রাখবো। মাত্র বারোশো টাকায় আলহামদুলিল্লাহ অনেক সুন্দর শাড়ি। আর আমরা এই শাড়িগুলা প্রচুর পরিমাণে সেল করতেছি, যারা নিতে চান অসম মানে নিতে পারেন। আর এত কালার, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ যে এত কালার কেউ দিতে পারবে না। আমাদের কাছে যতগুলা কালার আছে, মানে এই দোকানে আসলে আপনার যত রকমের শাড়ি আছে আপনারা সব ধরনের শাড়ি পাবেন, অন্য কোথাও যেতে হবে না। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস পড়বে বারোশো টাকা। আলহামদুলিল্লাহ বারোশো টাকায় অনেক সুন্দর শাড়ি আমরা দিচ্ছি। ইনশাল্লাহ শাড়ি হাতে পেলে আপনারা বুঝতে পারবেন যে কি দিচ্ছে বিয়ে বাজারে। শাড়ি হাতে পেলে আপনারা বুঝতে পারবেন যে কি দিচ্ছে বিয়ে বাজারে। সুন্দর এক্সক্লুসিভ শাড়ি মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। তো শপের ঠিকানাটা বলে দেই, Dhaka new market area, Noor mansion মার্কেটের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ের বাজার। এখানে আসলে সব ধরনের কালেকশন পাবেন। এবং যারা আসতে পারবেন না, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে হলে একশো টাকা, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন। দেখেন অসম্ভব সুন্দর শাড়ি, জাম কালার, দারুণ একটা ডিজাইন, মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন ঝটপট সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য, মাত্র বারোশো টাকায়। দেখেন কত সুন্দর শাড়ি, অনলি বারোশো টাকা, দারুণ একটা শাড়ি, মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন আমাদের কাছে। দেখেন দারুণ ডিজাইন, মাত্র অনলি বারোশো টাকা। তো আজকে এই পর্যন্তই থাক, আমাদের সঙ্গেই থাকবেন, আমরা আরও অনেক কালেকশন দেখাবো। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।